Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি।
Moon lifestyle-এর
আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এটা আমার ফার্স্ট ভ্লগ। তো তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে subscribe করবে এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তো এই চ্যানেলে মূলত আমি আমার ভ্লগিং ভিডিও দেব, আমার লাইফস্টাইল, আমি কোথায় যাচ্ছি, কি করছি, দেন আমি কিভাবে চলি বা আমার ফ্যামিলিতে কজন আছে, এই সংক্রান্ত ভিডিও তো থাকবেই। তাছাড়া থাকবে কিছু কিছু ছোট ছোট স্কিন কেয়ার, যেগুলো বড় উপায় যে আমি যেভাবে স্কিন কেয়ার করি সেগুলো তো থাকবেই, আর তার সাথে থাকবে কুকিংয়েরই অনেক রেসিপি। তো তোমরা কিন্তু কেউ মিস করো না, একটা চ্যানেলেই তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবে। তো তোমাদের সবার সাপোর্ট আমার ভীষণভাবে জরুরি, কারণ তোমরা সাপোর্ট না করলে আমি সামনের রাস্তাতে আর এগোতে পারবো না। তো তোমাদের সবাইকে আমি একটাই রিকোয়েস্ট করব, আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটাকে ঝটপট subscribe করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যাতে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার ফার্স্টে নোটিফিকেশান যায়। তো কি গাইস, রেডি তো আমার ভিডিও দেখার জন্য? তো চলো আজকের মতো tata and bye bye, take care.